আসসালামু আলাইকুম। আজ আমরা যেই গাছটার ব্যাপারে কথা বলবো খুব দামি গাছ, যার নাম গামার বা গামারি। এটির বিজ্ঞানসম্মত নাম গ্যামেলিনা এবোরিয়া। এটি ল্যামিয়াসি পরিবারভুক্ত উদ্ভিদ। এটি মেনলি কাঠের গাছ এবং ঔষধি গুণাগুণে ভরপুর এই গাছটিতে। যারা কাঠের গাছ লাগাতে চান, ভাবছেন কি এমন কাঠের গাছ লাগালে কয়েক লক্ষ টাকার মালিক হতে পারবো, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখার অনুরোধ রইল সকলকে। এই গাছটির নাম হচ্ছে গামার বা গামারি গাছ। যারা ফার্মিং করতে চাইছেন তারা এই গাছ ছোট বা বড় দুটো সাইজে অ্যাভেলেবল আছে, নিতে পারেন। এই গাছ খুব কম করে 12 থেকে 16 বছর মিনিমাম রাখতে হবে, তবে এই গাছটা বিক্রি করা যাবে। এরপরেও আপনারা 20 বছর, 25 বছর, 30 বছর, এমনকি 50 বছর অবধি রাখতে পারেন। যত বেশি রাখবেন তত আপনারা দাম পাবেন। এই গামার গাছের কাঠ খুবই মূল্যবান এবং সব রকম ফার্নিচারের কাজে ব্যবহার হয়। এবং যদি আপনি এই গামার গাছ বিক্রি করেন, পার কেজি মিনিমাম 1500 থেকে 2200 টাকা অবধি এই কাঠ বিক্রি হয় পার কেজি। এমনকি এই গাছ সহজে কেউ লাগায় না বলে জানে না তো লাগাবে কি করে। ভবিষ্যতে কিন্তু এই গাছের কাঠের দাম আরও বাড়তে পারে। এই গাছের ফুল খয়েরি রঙের হয়, মাঝখানে হলুদ টাইপের রং হয়। এটি একটি ঔষধি গাছ এবং তার সাথে এটি একটি দামি কাঠের গাছ। আজকাল আমাদের দেশে এই গামার গাছ অনেক কমে গেছে, দেখাই যায় না। খুব সহজেই এই গাছ লাগাতে চায় না মানুষ, জানে না তো লাগাবে কি করে। এটি জ্বর, বাত, ডায়াবেটিস, দাঁত, কৃমি ও কুষ্ঠরোগে ব্যাপকভাবে প্রচলিত। এই রোগে এই গাছের ছাল, ফল, ফুল থেকে বিভিন্ন রকম মানুষের উপকার হয়, তাই এটি মেডিসিন প্ল্যান্ট হিসাবে ব্যবহৃত করা হয়। যদি আপনারা এই গাছ লাগাতে ইচ্ছুক হন, ভাবছেন বড় বাগান করবেন, তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। যোগাযোগ নাম্বার 7407065855 এই নাম্বারে আপনি ছোট বড় সব রকমের গাছ পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে। এখন যে গাছগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলি বুকিং হয়ে গেছে, পার্সেল হচ্ছে, আজই ডেলিভারি হয়ে যাবে। আপনারা নিতে চাইলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে 7407065855 এই নাম্বারে। চাইলে আপনারা কমেন্ট করে সমস্ত ডিটেলস জানতে পারেন এবং যদি এই সম্বন্ধে আরও বেশি কিছু ডিটেলস জানতে চান তাহলে বলবেন, নেক্সট কোনো ভিডিও করে আমি ডিটেলস অনেক কিছু জানিয়ে দেবো আপনাদেরকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, তুহিন গার্ডেন চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। আল্লাহ হাফেজ।